আসসালামু আলাইকুম গাইস, আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম Titiwangsa lake park, অনেক সুন্দর একটা পার্ক। তো আপনারাও ছুটির দিন চলে আসতে পারেন দেখার জন্য, অনেক সুন্দর। আমরা তিন বন্ধু মিলে ঘুরতে আসছিলাম, তবে আমরা আস্তে আস্তে একটু সন্ধ্যা হয়ে গেছিলো। এখন মনে করেন প্রায় বিকেলবেলা সন্ধ্যা হয়ে গেছে। তো এখানে যারা আশেপাশে আছে তারা কিন্তু প্রতিনিয়ত আসে, কেউ জগিং করতে আসে, কেউ গল্প করতে আসে। যারা দূর দূরান্ত থেকে আসে তারা দেখতে আসে আর কি। যারা পার্শ্ববর্তী বাসা আছে তারা এখানে এসে গল্প করে। তো অনেকে জগিং করতে আসে, কারণ সুন্দর প্লেস, বসার জায়গা আছে, ঘোরাঘুরি করার জায়গা আছে। তো অনেকে এসে স্কেটিং করতেছে। তো অনেক সুন্দর একটা ভিউ, এখান থেকে কেএলসিসিও দেখা যায়। তো ছুটির দিন চলে আসতে পারেন দেখার জন্য, অনেক সুন্দর একটা জায়গা। এই যে এখানে বসে গল্প করতেছে অনেকে। এটা কত সুন্দর ভিউ, কেএলসিসি দেখা যাচ্ছে। তারপর এরা দুজন এসে গল্প করতেছে। কারণ পার্শ্ববর্তী রুম থাকলে বিকেলবেলা এসে গল্প করে আর কি। দুজন বসে কত সুন্দর করে গল্প করতেছে। আর এরা জগিং করতেছে বিকালবেলা এসে হাঁটে আর কি। এই যে এরা জগিং করতেছে। মনে করেন তাদের রুম পার্শ্ববর্তী আছে, তো বিকালবেলা ডিউটি থেকে এসে ডিউটি থেকে এসে হাঁটে আর কি, নিরিবিলি জায়গা। তো এরা ডিউটি থেকে এসে জগিং করতেছে। খুব সুন্দর একটা পার্ক, তো আপনারা আসতে পারেন দেখার জন্য, ভালো লাগবে এসে। এতে এরা বসে গল্প করতেছে। চলে আসতে পারেন ছুটির দিনে, অনেক সুন্দর একটা জায়গা। ধন্যবাদ সবাইকে।